রাতের বেলা খাবার দাবারের পরে সারা রাত ব্যাপী নাচ গানের অনুষ্ঠান হবে। মক্কার সব মানুষের দাওয়াত, সবাই গেছে দাওয়াত খাইতে। খাবার দাবারের পরে সবাই অপেক্ষা করতেছে কখন শুরু হবে সেই আকাঙ্ক্ষিত অনুষ্ঠান, নাচ গানের অনুষ্ঠান কখন শুরু হবে, সেই নাচ গানের অনুষ্ঠান কখন শুরু হবে, সবাই অপেক্ষমান, সবাই অপেক্ষা করতেছে। হঠাৎ করে একজন ঘোষণাকারী ঘোষণা দিচ্ছে, এই তোমরা সবাই অমুক জায়গায় একত্রিত হও, ওইখানে নাচ গানের অনুষ্ঠান হবে। সবাই দলে দলে দৌড় শুরু করছে, কারণ আগে গেলে আগে বসা যাবে, সুন্দর মতো দেখা যাবে। এটা তো আর ওয়াজ মাহফিল না। অনেক জায়গায় বক্তা 15 বার শ্রোতাদের বলে, মেহরবানি করে একটু আগায় বসেন, সামনের ফাঁকা জায়গা পূরণ করে বসেন। দেখা যায় কি 10-15 বার বলার পরেও পেছন থেকে লোকজন এক ইঞ্চিও নড়ে না। আছে না নাই গণ? আছে। এখানে একটা বিষয় শিক্ষণীয়, যেই হুজুর বয়ান করবেন সেই হুজুরের কথায় যদি মানুষ পেছন থেকে 3 হাত সামনে আইসা না বসে, ওই হুজুর যদি ওয়াজ করে সুদ খেও না, ওই হুজুর যদি ওয়াজ করে ঘুষ খেও না, ওই হুজুর যদি ওয়াজ করে বেপরদায় চইল না। যারা এক হাত সামনে আগায়া বসে না, ওরা হুজুরের কথায় সুদ ছাইড়া দিবে এত সহজ, ঘুষ ছাইড়া দিবে এত সহজ? এটা আমার একটা চিন্তার কথা আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। কিন্তু গোনার মজলিসগুলায় দেখবেন সবাই হুড়মুড়ি খেয়ে আগে আইসা বসে, আগে বসলে দেখা যাবে ভালো মতো। সবাই দৌড় শুরু করছে। নবীজির সাথে যারা, এরাও বলে, মুহাম্মদ তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, আগে না গেলে আগে জায়গা পাবো না, বসতে পারবো না, শুনতে পারবো না। নবীজি বলেন, ওরা আমাকে গানের অনুষ্ঠানে ডাকতেছে, আর এদিক দিয়া আমি ঘুমে অবশ হয়ে যাইতেছি। আমার এই অবস্থা দেখে ওরা আমাকে রেখে চলে গেছে। নবীজি বলেন, ওরা আমাকে রেখে চলে গেল, আর আমি বাড়ির এক পাশে গিয়ে শুয়ে পড়লাম। গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে গেল আমার দুটি চোখ। আমি ঘুমন্ত সারা রাত কেটে গেল। পরের দিন সকালবেলা সূর্য উদয় হয়েছে, আমার ঘুম ভাঙে না। যখন সূর্যের আলো আমার চোখের উপরে পড়েছে, ঘুম ভেঙে গেল। আমি উঠে দেখলাম কোথাও কেউ নাই, কোনো আওয়াজ নাই, কিচ্ছু নাই। গত রাতে এই বাড়িতে কি হয়েছে? আমি সারা রাত ঘুমন্ত কাটিয়েছি, এই বাড়িতে যা হয়েছে তার কোনো আওয়াজ পর্যন্ত আমার কানে পৌঁছায় নাই।
আল্লাহ তাআলা নবীজিকে এমনভাবে হেফাজত করেছেন, যদিও হয়তোবা ওই গানের অনুষ্ঠানে উনি অংশগ্রহণ করতেন, আবার যখন নবুয়তের পরে বলতেন বাদ্যযন্ত্র হারাম, এই ধরনের বেগানা নারীরা নাচবে দেখা হারাম, তখন হয়তো তারা বলতো, ও মুহাম্মদ, তুমিও তো এক সময় নাচ গানের অনুষ্ঠানে শামিল ছিলা। এই জন্য আল্লাহ তাআলা আমার আপনার নবীর দ্বারা এমন কাজ সংগঠিত হতে দেন নাই যেগুলোকে ইসলামে হারাম করা হয়েছে। এমন কোন কাজ আল্লাহ তাআলা নবুয়তির আগে আমার আপনার নবীর দ্বারা সংগঠিত হতে দেন নাই। এজন্য আমার আপনার নবীর চরিত্র নবুয়তির আগেও যেমন পরেও তেমন। বলে তফাৎ তো একটু আছে, নবুয়তির আগেও স্বর্ণ নবীর চরিত্র, নবুয়তির পরেও স্বর্ণ, কিন্তু তফাৎটা কোথায়? উদাহরণটা খেয়াল দিয়া শুনলে বোঝা সহজ হবে। মনে করেন আপনাদের অঞ্চলের মানুষ অনেকে প্রবাসে থাকে, বিদেশে থাকে। একজন বিদেশ থেকে দেশে আসার সময় একটা স্বর্ণের বার আনছে, বিস্কিট এনেছে। 10 বছর আগে স্বর্ণের বারটা এনেছিল, সযত্নে আলমারির মধ্যে লুকায় রাখছে। বলেন তো 10 বছর পর ওই স্বর্ণটা যদি বাহির করে, 10 বছর আগে কেনার সময় যেমন উজ্জ্বল ছিল, 10 বছর পর ওই স্বর্ণের উজ্জ্বলতা ওই রকম থাকবে নাকি? দেখা যাবে ধুলা বালি পড়ে ওটা মলিন হয়ে গেছে, মনে হবে একটা পিতলের টুকরা বা তামার টুকরা এরকম লাগবে। উজ্জ্বলতা হারিয়ে যাক, কিন্তু দাম কি কমে গেছে নাকি? মনে রাখবেন, এ পৃথিবীতে স্বর্ণের দাম কখনো কমে না, স্বর্ণের দাম বাড়ে না, মূলত টাকার মান কমে। স্বর্ণ স্বর্ণর জায়গায় থাকে, মূলত মান কমে কিসের? এজন্য মূল্যর হিসাবে মানে টাকার হিসাবে স্বর্ণের দাম বাড়তে থাকে, স্বর্ণের মান বাড়তে থাকে, টাকার মান কমতে থাকে। যেমন মনে করেন 20 বছর আগে আপনি একজনের 20,000 টাকা দিছিলেন ধার, কয় টাকা? 20 বছর পরে ও আপনারে কয় টাকা ফেরত দিবে? কিন্তু 20 বছর আগে 20,000 টাকা দিয়ে আপনি 1.5 ভরি স্বর্ণ কিনতে পারতেন, আর এখন 20,000 টাকা দিয়ে 2 আনা পাওয়া যাইব, 2 আনা এরকম পাওয়া যাইতে পারে, 22 ক্যারেটের মনে হয় 2 আনা বা 4 আনা পাওয়া যাবে, 4 আনা পাওয়া যাবে না, 2 আনা পাওয়া যাবে। তাহলে চিন্তা করছেন টাকার মান কোথায় গিয়ে ঠেকছে। স্বর্ণের উপরে ময়লা পড়ে যাক, উজ্জ্বলতা হারাক, কিন্তু স্বর্ণের দাম কমে না।
আপনি বাজারে গিয়ে স্বর্ণকারের কাছে গিয়ে একটু অ্যাসিড পানির মধ্যে একটা চুবনি দিবে, একটু ডলা মশা দিয়ে দিবে, আবার আগের মতো উজ্জ্বলতা ফিরে পাবে, ঠিক কিনা গণ? নবুয়তির আগের চরিত্র হলো স্বর্ণ, বলে এটার উজ্জ্বলতা কম কিন্তু দাম কম নয়। নবুয়তির পরের চরিত্র কেমন? বলে স্বর্ণকারের কাছে গিয়া স্বর্ণ যখন অ্যাসিডের মধ্যে চুবনি দেওয়া হয় উজ্জ্বলতা বেড়ে যায়। বলে আল্লাহ তাআলা নবুয়তির পানি দ্বারা নবীর চরিত্রকে একটু ধুইয়া দিল, এইবার স্বর্ণের উজ্জ্বলতা বেড়ে গেল। এইবার নবীর নবুয়তির কারণে স্বর্ণের উজ্জ্বলতা বেড়েছে। এই জন্য নবুয়তির আগে নবীর চরিত্রে মুগ্ধ ছিল শুধু মক্কাবাসী। আল্লাহ তাআলা যখন ওই চরিত্রকে নবুয়তির কুদরতি পানি দ্বারা ধৌত করে দিল, উজ্জ্বলতা বেড়ে গেল। এই জন্য নবুয়তির পরে আমার আপনার নবীর চরিত্রে মুগ্ধ হয়ে গেছে গোটা বিশ্ববাসী। এমন চরিত্রওয়ালা নবী আমার আপনার নবী। এই জন্যই তো কাফেররা আমার আপনার নবীকে বারবার হত্যার অপচেষ্টা করেছে, কিন্তু নবীর চরিত্রের ব্যাপারে অপবাদ দেওয়ার দুঃসাহস তারা করতে পারে নাই। নবী নামাজে সেজদায় উটের নাড়ি ভুড়ি নবীর উপরে ফেলে দিয়েছে নবীকে হত্যা করার জন্য। নবীর গলার মধ্যে কাপড় পেঁচায় ধরছে যাতে শ্বাসরুদ্ধ হয়ে মারা যায়। নবীকে হত্যা করার জন্য সব গোত্র থেকে এক একজন প্রতিনিধি নিযুক্ত করা হয়েছে হত্যা করার জন্য। কিন্তু কাফেররা আমার আপনার নবীকে কখনো চারিত্রিক ব্যাপারে অপবাদ দিতে পারে নাই। কেমন সুন্দর চরিত্র আমার আপনার নবীর। শুধু তাই না, নবুয়তির পরে তো আল্লাহ তাআলা বলেছে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি মহান চরিত্রে অধিষ্ঠিত। কিন্তু নবুয়তির আগে কাফেররা আমার আপনার নবীজির চরিত্রে মুগ্ধ হয়ে নবীজির উপাধি দিয়েছে আস-সাদিক আল আমিন, আমানতদার, সত্যবাদী। নবীর চরিত্রের উপাধি কাফেররা দিয়েছে নবুয়তির আগে। তারা জানে যে নবীর চরিত্র কেমন, মুহাম্মাদের চরিত্র কেমন। নবীজির সত্যবাদিতার সত্যায়ন কাফেররা বারবার বারবার করেছে। নবীজি তার থেকে মানুষদেরকে ঠেকানোর জন্য কাফেররা নবীর ব্যাপারে সাধারণত চারটা শব্দ ব্যবহার করত। কয়টা শব্দ? তবে এই চারটি শব্দ কোনো মানুষের চারিত্রিক ত্রুটির কারণ হতে পারে না।
নবীজি নবুয়ত প্রাপ্ত হলেন 40 বছর বয়সে। 3 বছর গোপনে দাওয়াত দিয়েছেন। 3 বছর গোপনে দাওয়াত দেওয়ার পর আল্লাহ তাআলা ওহী নাজিল করেন, ওয়াআনযির আশীরাতাকাল আকরাবিন। এখন আর গোপনে দাওয়াত হবে না, এখন প্রকাশ্যে দাওয়াত দেন। নবীজিকে আল্লাহ তাআলা দাওয়াত দিতে বললেন প্রকাশ্য, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তাদেরকে প্রকাশ্যে দাওয়াত দেন। নবীজি একত্রে সবার কাছে দাওয়াত পৌঁছানোর ব্যাপারে চিন্তা করলেন, কিভাবে পৌঁছানো যায়। এখন তো আধুনিক জামানা, মোবাইল আছে, ফেসবুক আছে। কেউ যদি চায় সে ফেসবুকের মধ্যে যদি কোনো পোস্ট দিয়া দেয়, তার যত বন্ধু আছে মুহূর্তের ভিতরে তার ওই পোস্টের মাধ্যমে তার খবর জানতে পারে কি পারে না? ওই সময় তো এই সিস্টেম নাই, কিন্তু ওই সময় একটা মক্কায় সিস্টেম ছিল। মক্কায় একটা পাহাড় আছে, এই পাহাড়ের নাম হলো আবু কুবাইস পাহাড়। কি পাহাড় বলেন? আবু কুবাইস পাহাড়। এই পাহাড়ের একটা তাৎপর্য ছিল মক্কার মানুষের কাছে। এই পাহাড়ে উঠে যদি কোনো মানুষ মক্কাবাসীর কাছে সাহায্য চাইতো, আহ্বান করতো, ডাকতো, হোক সেই ব্যক্তি আরবি কিংবা অনারবি, ধনী কিংবা গরিব, শিক্ষিত কিংবা অশিক্ষিত, ব্যক্তি যেই হোক না কেন, ওই পাহাড়ে উঠে যদি কেউ মক্কাবাসীকে আহ্বান করত, সাহায্য চাইত, মক্কাবাসী ব্যক্তির দিকে খেয়াল না করে ওই পাহাড়ের তাৎপর্যকে সামনে রেখে তারা ওই মানুষের জন্য সাহায্য করার জন্য তারা ছুটে চলে আসতো। যেই ডাকুক চলে আসতো, ব্যক্তি দেখতো না, ওই পাহাড়ের উপর থেকে যেই ডাকতো তার ডাকে তারা আসতো। আজকে ওই পাহাড়ের উপরে উঠে গেছেন আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এক বর্ণনায় আসছে নবীজি সাফা পাহাড়ের উপরে উঠেছেন। কথা একই, কারণ সাফা পাহাড়টাও আবু কুবাইস পাহাড়ের একটা অংশ। নবীজি সাফা পাহাড়ের উপরে উঠলেন বা আবু কুবাইস পাহাড়ে উঠলেন, মক্কাবাসীকে আহ্বান করলেন, ডাক দিলেন। সাধারণ একজন মানুষ যেখানে ডাক দিলে সবাই ছুটে আসে, আজকে মক্কাবাসীকে ডাকতেছে আল আমিন, দলে দলে সবাই ছুটে আসছে। বুড়া নাই গুড়া নাই, দুগ্ধপোষ্য শিশুকে, দুধের শিশুকে মা কোলে নিয়ে পাহাড়ের পাদদেশে হাজির। আল আমিন আমাদের ডেকেছে। জিজ্ঞাসা করে, ও মুহাম্মদ, কেন তুমি আমাদেরকে একত্রিত করেছো?
কেন তুমি আমাদেরকে জমা করেছো? নবীজি এবার তাদেরকে বলতেছে, আমি যদি তোমাদের এই খবর দেই, এই পাহাড়ের পেছন দিকে পাদদেশে একদল সশস্ত্র সৈন্য তোমাদের উপরে আক্রমণ করার প্রস্তুতি নিচ্ছে, আকুমতুম মুসাদ্দিকিয়া, তোমরা কি আমার এই কথা বিশ্বাস করবা নাকি? নবীজি উপস্থিত সকলের দিকে প্রশ্ন ছুড়ে দিলেন। উপস্থিত সকলে সমস্বরে বলল, মুহাম্মদ, কেন বিশ্বাস করব না? কারণ ইতিপূর্বে আমরা তোমাকে সত্যবাদী পেয়েছি, তুমি ইতিপূর্বে কখনো আমাদের সাথে মিথ্যা কথা বলো না। তো আসতে কইলেন, আরো জোরে বলেন। চিন্তা করেন তো, একটা মানুষ যাদের সাথে হায়াতের 43 বছর কাটিয়েছে, তারা বলতেছে তুমি গোটা হায়াতে একটা মিথ্যা কথা কও নাই। এই কথা আমি সহজে আপনাদের বললাম, আপনারাও শুনলেন, আমাদের কষ্ট হয় নাই। কিন্তু এই হায়াতের 2, 4, 10টা দিন মিথ্যা ছাড়া কাটানো আমাদের জন্য বড় কষ্টের, ঠিক কিনা বলেন? সোজা না হোক ঘুরায়া ফিরা হইলেও মিথ্যা কথা আমাদের কইতে হয়। আবার কতজন আছে যে এক মিথ্যা বলতে বলতে অবস্থা এমন, এটা সত্য কথা মুখ দিয়েই বের হয় না, ঠিক কিনা বলেন? এরকম মানুষের অভাব নাই সমাজে, অনেক আছে। পানিটা বেশি গরম হইলে ভালো হয়, নর্মাল হয়ে গেছে, অল্প অল্প দিলে হবে, হ্যাঁ অল্প। নবীজি সবার কাছে দাওয়াত পৌঁছায়া দিলেন, তাওহীদের দাওয়াত, রিসালাতের দাওয়াত। এতকাল যেই দাওয়াত নবীজি গোপনে দিচ্ছিলেন, আজকে থেকে প্রকাশ্যে দেওয়া শুরু হয়ে গেল। কাফেরদের বিরোধিতাও শুরু হয়ে গেল। ওই জাহেলিয়াতের সময় তখনও মক্কার মধ্যে প্রতি বছর হজ সংগঠিত হইত। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষেরা মক্কায় আসতো জিয়ারত করার জন্য, বাইতুল্লাহ তওয়াফ করার জন্য। কাফেররা চিন্তা করতেছে, মুহাম্মদ তো নতুন আর এক ধর্ম নিয়ে আসছে, এখন যেই মানুষগুলো মক্কায় হজের মৌসুমে আসবে, মুহাম্মদ যদি তাদেরকে দাওয়াত দিয়া তার দলে ভিড়ায় নেয়, তাইলে তো অবস্থা খারাপ, তার দলে লোকের সংখ্যা বেড়ে যাবে। কি করা যায়? বলে মানুষদেরকে মুহাম্মাদের থেকে ঠেকায় রাখতে হবে। এই জন্য তারা প্ল্যান করলো যে মক্কা প্রবেশের যতগুলো রাস্তা আছে, প্রত্যেক রাস্তার মুখে এক এক দল লোক দাঁড় করিয়ে দিবে। ওই পথে যারা মক্কায় ঢুকবে, মুহাম্মাদের ব্যাপারে তাদেরকে সতর্ক করা হবে। এবার আপনাদের একটা জিনিস জিজ্ঞাসা করি, বলেন তো, মানুষদেরকে নবীর থেকে ঠেকিয়ে রাখার জন্য কাফেররা নবীর ব্যাপারে কয়টা শব্দ ব্যবহার করত?
কয়টা? এই যে পোলাপান দুই চারজন পারছে, আর কেউ খবর নাই। তাইলে এত কথা কম মনে রাখবেন কেমনে? কয়টা শব্দ ব্যবহার করতো? সবাই জোরে কন, আরো জোরে বলেন, কয়টা? চারটা। চারটা। এখন ওই প্ল্যান হইছে যে মক্কা প্রবেশের রাস্তার মুখে দাঁড় করায় দেওয়া হবে এক এক দল লোক। উত্তর দিকের প্রবেশে রাস্তার মুখে একদল লোক দাঁড় করায় দেওয়া হলো। ওই পথে যত মানুষ মক্কায় আসে, ওরা ঘোষণা করে জানায় দেয়, শোনো, মক্কায় একজন লোক আছে, তার নাম হলো মোহাম্মদ, খবরদার, সে কিন্তু একজন গণক, তোমরা তার ধারের কাছেও যাবা না। পূর্ব দিকের প্রবেশের রাস্তার মুখে আর একদল লোক দাঁড় করায় দিছে। ওই পথে যারাই মক্কায় আসে তারা ঘোষণা করে জানায় দেয়, শোনো, মক্কায় একজন লোক আছে, তার নাম হলো মোহাম্মদ, সে কিন্তু একজন পাগল, খবরদার, তোমরা তার কাছে যাবা না। দক্ষিণ দিকে প্রবেশের রাস্তার মুখে একদল দাঁড় করিয়ে দিয়েছে। সে যারাই আসে ঘোষণা করে বলে, শোনো, মক্কায় একজন লোক আছে, তার নাম হলো মোহাম্মদ, সে কিন্তু একজন কবি, খবরদার, তোমরা তার দ্বারের কাছে যাবা না। পশ্চিম দিক দিয়া প্রবেশের রাস্তার মুখে একদলকে দাঁড় করাইয়া দিছে। ওই পথে যারাই আসে তারা ঘোষণা করে জানায় দেয়, শোনো, মক্কায় একজন লোক আছে, তার নাম হলো মোহাম্মদ, খবরদার, তোমরা তার কাছে যাবা না, সে কিন্তু একজন জাদুকর। মানুষদেরকে ঠেকানোর জন্য কাফেররা নবীর ব্যাপারে এই চারটা শব্দ ব্যবহার করত। কি কইতো? যে মোহাম্মদ জাদুকর, মোহাম্মদ কবি, মোহাম্মদ পাগল, মোহাম্মদ গণক, এই কথা কইতো। আচ্ছা, এরা যে মানুষদের কাছে ঘোষণা দিয়া দিয়া শোনাইছে কেন? যাতে করে মানুষেরা তার কাছে না যায়, ঠিক কিনা কন? আচ্ছা বলেন তো, এই মানুষগুলো যখন মক্কায় আসে নাই, আসার আগে এই মানুষগুলো কি জানতো যে মক্কায় একজন লোক আছে তার নাম মুহাম্মদ? কেউ জানতো না, কারণ তখন নবীর পরিচিতি শুধু মক্কার মধ্যে সীমাবদ্ধ। কিন্তু কাফেররা সিস্টেম করছে মুহাম্মদ থেকে ওদের দূরে সরাইতে হবে। আল্লাহ তাআলা বলেন, তোরা করবি চক্রান্ত, আর আমি কি কাম করবো? ওই যে গ্রামের ভাষায় কয় না, কাটা দিয়া কাটা তুলতে হইব, তেলের মানে কই তেল দিয়া কই বাইজা ছাড়বো আমরা। তোরা চক্রান্ত করতেছস আমার হাবিবের থেকে মানুষদেরকে দূরে সরাবি, এরা তো আমার নবীর নাম জানতো না। কিন্তু কি করা যায়? আল্লাহ তাআলা এমন সিস্টেম করছে যে কাফেরদের মাধ্যমে সারা পৃথিবীর আনাজ কানাজ থেকে আগত মানুষ যারা নবীর নাম জানতো না, তাদের কানে ওদের মাধ্যমে পৌঁছায়া দিল যে মক্কায় একজন লোক আছে, তার নাম কি?
মুহাম্মদ। ওরা করছে মুহাম্মাদের কাছে যাইতে মানা, কিন্তু ওরা মক্কায় ঢুইকা খোঁজে মুহাম্মদ কই। কারণ ওরা চিন্তা করতেছে এই ব্যক্তি তো সাধারণ ব্যক্তি না, এই ব্যক্তি যদি সাধারণ ব্যক্তি হইতো তাইলে এরা দলবদ্ধভাবে আমাদেরকে ওনার ব্যাপারে সতর্ক করতো না। তাইলে ওরা কইছে সে জাদুকর, আর ওরা চিন্তা করতেছে তাইলে জাদুকর মনে হয় বড় জাদুকর, কবি তাইলে মনে হয় ছোটখাটো কবি না বড় কবি হইব, পাগল মনে হয় ছোটখাটো না অনেক বড় পাগল, গণক মনে হয় ছোটখাটো না অনেক বড় গণক। যাইতে করছিল মানা, এখন মুহাম্মাদের চেহারা না দেখা পর্যন্ত আর শান্তি লাগে না। সুবহানাল্লাহ। এজন্য একটা প্রবাদ আছে, আল ইনসানু হারিসুন আলা মা মুনিআ। মানুষকে যা থেকে নিষেধ করা হয় মানুষ ওইটার ব্যাপারে আগ্রহী হয় বেশি। ওরা মানা করছে মুহাম্মাদের কাছে যাবা না, আর ওরা দলে দলে খোঁজে মুহাম্মদ কোথায়, মুহাম্মদ কোথায়। কেউ যায় জাদু দেখার জন্য, কেউ যায় কবিতা শোনার জন্য, কেউ যায় পাগল দেখার জন্য, কেউ যায় গণকের কাছে। একটু জবান খুলে জবাব দিবেন, আমার আপনার নবী গণক নাকি? আমার আপনার নবী পাগল নাকি? আমার আপনার নবী কবি নাকি? আমার আপনার নবী জাদুকর নাকি? বলে আমার আপনার নবীর কাছে কবিতাও নাই, জাদুও নাই, নবী গণকও না, পাগলও না। নবীর কাছে কিছুই নাই, নবীর কাছে আছে শুধু কোরআন। নবীর কাছে কি আছে? জোরে কন, কোরআন। নবীর কাছে যে যায় নবী তারে কোরআন শোনায়া দেয়। আচ্ছা, অনেক সময় আমাদের দেশে এই শীতকালীন সময় অনেক সময় দেখবেন আন্তর্জাতিক কেরাত সম্মেলন হয়, পৃথিবীর বিভিন্ন দেশের কারীরা আমাদের দেশে এসে কোরআন তিলাওয়াত শুনিয়ে আমাদেরকে মুগ্ধ করেন। হয় কি হয় না? হয়তো চাঁদপুরেও হয়, হয়েছে বা হবে, কারি সাহেবরা আসবে তিলাওয়াত শোনাবে। এখন এই কোরআন তিলাওয়াত শুনতে শুধু তো হুজুররা যায় না, সাধারণ মানুষও যায় কি যায় না? এমন মানুষও যায় যে কোরআন দেখা এক লাইন পড়তে পারবে না, কিন্তু ওইখানে গিয়ে কোরআন তিলাওয়াত শুনে তার অন্তর শান্তি লাভ করে, প্রশান্তি লাভ করে। আবার অনেকে কেরাত শুনে আইসা হুজুরদের কাছে অভিযোগ দেয়। কি অভিযোগ? কই হুজুর গেছিলাম চাঁদপুর কোরআন তিলাওয়াতের সমাবেশে, কারীদের তিলাওয়াত শুনতে শুনলাম বড় বড় কারি আসবে, গেছিলাম তিলাওয়াত শুনতে, কিন্তু হুজুর দুঃখের কথা কি গমো, কারি সাহেব এরা কোরআন শরীফ পড়ে একটার মুখেও দাড়ি নাই। আছে না এরকম? মিশরি অনেক কারি আছে দাড়ি নাই, আফ্রিকান কারি আছে দাড়ি নাই। এনারা আইসা অভিযোগ দেয় আর কি, বলে হুজুর কারি সাহেব এত সুন্দর কোরআন পড়ে কিন্তু মুখে দাড়ি নাই।
এরপরে আবার কি কয়, হুজুর দাড়ি নাই ঠিক, কিন্তু তিলাওয়াত যে করে হুজুর মনে হয় কলিজাটা টাইনা ছিঁড়া নিয়ে গেল, ঠিক কিনা কন? এর দ্বারা কয়েকটা বিষয় বোঝা যায়। এক নম্বর বিষয় হলো, আমাদের দেশের মানুষ দাড়ি না থাকলেও হুজুর যে দাড়ি ছাড়া হবে এটা তারা মানতে পারে না, ঠিক কিনা কন? মনে করেন একজন মুসল্লি নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, মুখে দাড়ি নাই, উনি আল্লাহর নামে ফজরের নামাজে মসজিদে গেছে, গিয়া দেখে মসজিদের ইমামের মুসল্লায় ইমামতি করার জন্য ওনার মতো এক আল্লাহর বান্দা দাঁড়ায় আছে দাড়ি ছাড়া। ও কি ওইটার পিছনে নামাজ পড়বে? জিজ্ঞেস করবে আপনি কে? বলে আমি ইমাম সাহেব। কি করেন, আপনার দাড়ি কই? ইমাম যদি কয় তোমার দাড়ি কই, তারপরে আমি মুসল্লি তুমি ইমাম, তোমার দাড়ি নাই, পিটাইয়া মসজিদ থেকে বের করে দিবে, ঠিক কিনা বলেন? এর দ্বারা কি বোঝা যায়? আমাদের দেশের মানুষ দাড়ি না থাকলেও দাড়িওয়ালাদের মহব্বত করে, ঠিক কিনা কন? এখন যাদের নাই আল্লাহ তাদের রাখার তৌফিক দান করুক, বলি আমিন। মাদ্রাসার শিক্ষক, কারি সাহেব, ইমাম সাহেব, এনারা দাড়ি ছাড়া হবে, দাড়ি চাষা হবে, এটা আমাদের দেশের মানুষ মাইনা নিতে পারে না। এই জন্য আইসা কয় যে হুজুর কারি সাহেব কোরআন তিলাওয়াত করে কিন্তু মুখে দাড়ি নাই, কিন্তু তিলাওয়াত অনেক সুন্দর। কারি সাহেবরা যখন তিলাওয়াত করে, যখন তিলাওয়াতের মধ্যে আস্তে আস্তে ঠান্ডা মাথায় 3, 4, 5 আয়াত আলাদা আলাদাভাবে পড়ে, এরপরে ওই আয়াতগুলো একসাথে এক টানে পড়ে, ঠিক না? কারি সাহেব যখন ঠান্ডা ঠান্ডা তিলাওয়াত করার পর একসাথে গোটা সূরা, পুরা সূরা পড়ার জন্য টান শুরু করে, তখন কানে হাত দেয়, কানে হাত দেন। আর পাবলিক তখন কি করে? কোমরে গামছা বাঁধে, কথার কথা আর কি। কারণ কি? বলে কারি সাহেব যত শ্বাস দীর্ঘ করে তিলাওয়াত করে, শ্রোতাদের অন্তরের মধ্যে তত প্রভাব বিস্তার করে। কারি সাহেব যখন টান দিয়ে শেষ করে, গোটা মজলিসের হাজারো জনতা জবান খুলে উচ্চ আওয়াজে বলে আল্লাহু আকবার, বলে কি বলে না? কেন কয়? বলে ভেতরে এক আবেগ, এক ঢেউ তৈরি হয় কোরআন তিলাওয়াত শুনে। ওই যে আবেগ ঢেউ যখন শেষ করে, নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনিতে ওই আবেগ সে জবান দিয়ে প্রকাশ করে। তার মানে কারির তিলাওয়াতে তার অন্তরের মধ্যে একটা প্রভাব বিস্তার হয়, ঠিক কিনা কন? একটু চিন্তা করেন তো, 1500 বছর পর দাড়িবিহীন একজন কারির জবানে তিলাওয়াত শুনে যদি অন্তরের অবস্থা এমন হয়, আল্লাহ তাআলা স্বয়ং যার উপরে কোরআন নাজিল করেছেন তিনি যখন তিলাওয়াত করতেন আর তার তিলাওয়াত যারা শ্রবণ করত তাদের অন্তরের মধ্যে কতটা প্রভাব বিস্তার করত।
এজন্য কেউ যাইতো জাদু দেখার জন্য, কেউ যাইতো গণক দেখার জন্য, কেউ যাইতো কবিতা শোনার জন্য, কেউ যাইতো পাগল দেখার জন্য। আর নবীজি শোনায় দিতেন কোরআন। দেখা যাইতো জাদু দেখতে গেছে, কোরআন শুনে ইমানের নূর অন্তরে প্রজ্বলিত করে বাড়িতে ফিরে গেছে। এজন্য কাফেররা আমার আপনার নবীর ব্যাপারে ওই চার শব্দ ব্যবহার করে মানুষদেরকে দূরে সরায় রাখতে পারে নাই, বরং সময়ের সাথে সাথে যারাই নবীর কাছে গেছে, নবীর আখলাক, নবীর চরিত্রে মুগ্ধ হয়ে নবীর প্রতি, আল্লাহর প্রতি তারা ঈমান আনায়ন করেছে। তাহলে এই চরিত্রে মুগ্ধ হয়ে বেঈমান ঈমান আনত, এমন সুন্দর চরিত্র, যেই চরিত্রের ব্যাপারে অপবাদ কাফেররাও দেওয়ার সাহস করে নাই। অপবাদ মানে হলো কি, যেই দোষটা সে করে নাই ওই দোষটা তার উপরে চাপায়া দেওয়া, এটাও সাহস তারা করে নাই। কিন্তু আফসোস লাগে, 1500 বছর পর কাফেরদের চাইতেও মুসলমানের ঘরে জন্ম নেওয়া কিছু ইসলাম বিদ্বেষী, এরা আমার আপনার নবীর চরিত্রের ব্যাপারে অপবাদ দেওয়ার দুঃসাহস করে, ঠিক কিনা বলেন? কিন্তু বুঝতে হবে, এটা আমার আপনার মতো নদু সদু না যে কেউ যদি বলে হুজুর এই আকামটা করছে, কিছু মানুষ বলবে করতেও পারে, কিছু মানুষ বলবে হয়তো করে নাই। কিন্তু বলেন তো, এই পৃথিবীর সব কাফেররা মিলে যদি আমার আপনার নবীর চরিত্রের ব্যাপারে কোনো মিথ্যা কথা বলে, অপবাদ দেওয়ার দুঃসাহস করে, এই ইমানদার যার অন্তরে যার্রা পরিমাণ ঈমান হলেও আছে, ওই ব্যক্তিও নবীর ব্যাপারে যদি অপবাদ দেয় বিশ্বাস করবে? সন্দেহ করবে? করবে তো নাই, বরং কি বলবে? বলে ওই জালেমটারে যদি পাইতাম, যেই জবান দিয়া নবীর চরিত্রের ব্যাপারে অপবাদ দিছে, গলাটা পাড়ায়া ধরে জিহ্বাটা টান দিয়ে বের করে ফেলতাম, ঠিক কিনা বলে? এজন্য দেখেন না, আমাদের দেশে বা গোটা পৃথিবীতে যখন কোনো জালেম নবীর চরিত্রের ব্যাপারে অপবাদ দেওয়ার দুঃসাহস করে, তখন যেই যুবকটার মুখে দাড়ি নাই, যে নামাজ পড়ে না, সুন্নাতের কোনো বালাই নাই ওর মধ্যে, এটা ঠিক, কিন্তু নবীর চরিত্রের ব্যাপারে যদি কেউ বলে, ওই দাড়িবিহীন যুবকটাই নবীর মুহাব্বতে সর্বপ্রথম জীবন দেওয়ার জন্য তৈরি হয়ে যায়। এজন্য মনে রাখতে হবে, আমাদের ইমানদারদের অন্তরে নবীর মোহাব্বত এমন, সারা পৃথিবীর মানুষ অপবাদ দেওয়ার দুঃসাহস করলেও নবীর ব্যাপারে সামান্যতম সন্দিহানও কেউ হবে তো নাই, বরং এই কারণে নবীর প্রতি আরো মোহাব্বত বাড়বে, ঠিক কিনা বলেন?
কারণ যার উপরে অপবাদ দেওয়া হয় এটা তো তার উপরে জুলুম করা হয়। নবীর উপরে অপবাদ দেওয়া হইতেছে, কেমন যেন নবীর উপরে জুলুম করা হয়। আর এই উম্মত বেঁচে থাকতে নবীর উপরে জুলুম করবে আর ওই জালেমের পক্ষ অবলম্বন করবে, এটা কখনো হতে পারে না। এজন্য প্রতিবাদ করে ইমানদার, ইমানের দাবি থেকে।